প্যারাগুয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের প্রথম অর্ধের প্রথম অংশে পেনাল্টি পেয়েছিল ব্রাজিল। সেই পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হয়েছেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার লুকাস পাকুয়েতা। অথচ সে সময়ই এগিয়ে যেতে পারত সেলেসাওরা। ভাগ্যক্রমে এরপর ভিনিসিয়াস জুনিয়রের চমৎকার ফুটবল প্রদর্শনীতে ব্রাজিল এগিয়ে যায় ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটে। লুকাস পাকুয়েতা শুরুর অংশে পেনাল্টি মিস নিয়ে সমালোচনা করছে ব্রাজিল ফুটবল ভক্তরা। ভিনিসিয়াস জুনিয়রের মতো তারকা মাঠে উপস্থিত থাকতে পেনাল্টি কিভাবে লুকাস পাকুয়েতা নেই সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন নেইমারও। প্রথম পেনাল্টি মিস করার পর দ্বিতীয় পেনাল্টিও নিয়েছেন লুকাস পাকুয়েতা। ম্যাচের দ্বিতীয়ার্ধে সেই পেনাল্টি থেকে লুকাস পাকুয়েতা গোল করেছেন পঁয়ষট্টিতম মিনিটে। আর এ সময় যখন ব্রাজিল পেনাল্টি পেয়েছে তখন গ্যালারি থেকে নেইমার জুনিয়র চিৎকার করে বলছিলেন, এই পেনাল্টি আমি নিব। নেইমারের এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেন লুকাস পাকুয়েতা এই পেনাল্টি নিলেন তা নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন নেইমার। নেইমারের এই চিৎকার কানে আসে ভিনিসিয়াস জুনিয়রের। এ সময় মাঠ থেকে নেইমারের দিকে তাকিয়ে ভিনি কিছু একটা বলতে দেখা যায়। লুকাস পাকুয়েতা পেনাল্টি নেওয়ায় হ্যাট্রিক পূর্ণ করতে পারেননি ভিনিসিয়াস জুনিয়র। এর আগেই প্রথমার্ধে দুই গোল করেছিলেন ভিনি। গ্যালারি থেকে নেইমারের চিৎকারের পর মাঠে ভিনিসিয়াস জুনিয়রের রিয়েকশনের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু ভিনিসিয়াসই নয়, রড্রিগো গোয়েসও বিরক্ত হয়েছেন লুকাস পাকুয়েতার পেনাল্টি নিতে দেখে।